আসসালামু আলাইকুম। Please subscribe.
Gopal লেখাপড়া বিশেষ কিছু জানতো না, যদি বা লেখাপড়া কিছু জানতো, কিন্তু হাতের লেখা ছিল খুব খারাপ। কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের ভাঁড় হিসাবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পাড়াপড়শিরা তাই তাকে সমীহ করে চলতো। কেউ কেউ বা বিভিন্ন প্রয়োজনে গোপালের সঙ্গে এসে দেখা করত, পরামর্শ নিত। গোপালের বুদ্ধি নিয়ে প্রায় সকলেই চলতো। একদিন এক বুড়ি এসে বললে,
গোপাল ভাই, আমায় একখানা চিঠি লিখে দাও না। আমার ন ছেলে পুরী থেকে 10 ক্রোশ দূরে নাগেশ্বরপুরে গেছে, কোনো খবর পাচ্ছি নে। বেশ কয়েকদিন হলো, টাকা পয়সাও নাই যে কাউকে পাঠাবো।
বুড়ির কথা শুনে গোপাল বললে, আজ তো আমি চিঠি লিখতে পারবো না ঠাকমা।
কেন ভাই, আজ কি যে তুমি চিঠি লিখতে পারবে না? অনেক দিন হয়ে গেছে, আজ না লিখলেই নয়। আর তোমার দেখা সব সময় পাই না যে তোমাকে চিঠি লিখতে বলি। আজ দেখা পেয়েছি, একখানা চিঠি লিখে দাও না ভাই। আমি বুড়ো মানুষ, কার কাছে যাব চিঠি লিখতে ভাই? তুমি একমাত্র ভরসা।
আমার যে পায়ে ব্যথা ঠাকুমা।
Oh my God.
পায়ে ব্যথা, তাতে কি হয়েছে? চিঠি লিখবে তো হাত দিয়ে, পায়ে কি তুমি চিঠি লিখবে নাকি? তোমার কথা শুনলে হাসি পায়। তোমার মতো এমন কথা কোথাও শুনিনি।
গোপাল হেসে বললে, চিঠিতে লিখবো হাত দিয়েই, কিন্তু আমার চিঠি অন্য কেউ যে পড়তে পারবে না। আমার লেখা চিঠি আমাকে নিজে গিয়ে পড়ে দিয়ে আসতে হবে। আমার যে এখন পায়ে ব্যথা। এখান থেকে পুরী, আবার পুরী থেকে 10 ক্রোশ দূরে নাগেশ্বরপুরে চিঠিটা তো আমি পড়ে দিয়ে আসতে পারবো না। তুমি অন্য কাউকে দিয়ে চিঠিখানা এবারকার মতো লিখিয়ে নাও ঠাকুমা। আমার পা ভালো হলে চিঠি লিখে দেব এবং গিয়ে পড়ে আসব। বুড়িমা এরপর আর কি বলবে, বাধ্য হয়ে চিঠি না লিখে ফিরে যেতে বাধ্য হলো গোপালের বাড়ি থেকে।